বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ আমরা পবিত্র কোরআনের এক গুরুত্বপূর্ণ সূরা সূরা আনআম নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই সূরাটি মাক্কি সূরা এবং এর আয়াত সংখ্যা একশো পঁয়ষট্টি। চলুন এই বরকতময় সূরাটির গভীরে প্রবেশ করি। প্রথমে আমরা সূরা আনামের মৌলিক পরিচিতি দেখে নেব। নাজিলের ক্রম তারতিব বিন নুজুল। নাজিলের ধারাবাহিকতা অনুযায়ী এটি পঞ্চান্নতম সূরা। এই সূরাটি সূরা হিজরের পর এবং সূরা সাফফাতের আগে নাজিল হয়েছিল। কুরআনের ক্রম তারতিব ফিল মুসহাফ। বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ষষ্ঠ সূরা। এর আগে রয়েছে সূরা মায়েদা এবং পরে রয়েছে সূরা আরাফ। এটি মাক্কি সূরা, অর্থাৎ হিজরতের আগে মক্কায় নাজিল হয়েছে। নির্দিষ্টভাবে বললে হিজরতের আগের বছর এটি নাজিল হয়। এর আয়াত সংখ্যা একশো পঁয়ষট্টি। কোরআনে এর সূরা নম্বর শূন্য ছয়। আনাম শব্দের অর্থ হল গবাদি পশু। আল্লাহ দেওয়া এই গবাদি পশুকে কেন্দ্র করে কিভাবে শিরকে লিপ্ত হয় তা এই সূরার বিভিন্ন আয়াতে, বিশেষ করে একশো ছত্রিশ, একশো আটত্রিশ, একশো উনচল্লিশ এবং একশো বিয়াল্লিশ থেকে একশো চুয়াল্লিশ নং আয়াতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। মুশরিকরা এই পশুগুলোকে কিভাবে হালাল হারাম হিসাবে নিজেদের মন গড়া নিয়মে ভাগ বাটোয়ারা করত, তাদের সেসব আজগুবি নিয়ম নীতিও বর্ণনা করা হয়েছে। আল্লাহ এই সূরাটির মাধ্যমে কুসংস্কার ভরা সেসব কাল্পনিক নীতি ভেঙে দিয়েছেন, আর সেখান থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে আনাম।
মেজর থিম: মুশরিকদের প্রতি সতর্কবার্তা এবং কিয়ামতের দিন তাদের করুণ অবস্থা, শিরক থেকে দূরে থাকার কঠোর আদেশ এবং এই প্রসঙ্গে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আদর্শ উদাহরণ, আল্লাহ প্রদত্ত অসংখ্য নিয়ামত এবং কিভাবে এই নিয়ামতকে কেন্দ্র করেই শিরকের চর্চা শুরু হয় তার বর্ণনা। এবার আমরা সূরা আনামের শুরু ও শেষের সম্পর্ক এবং অন্যান্য সূরার সাথে এর যোগসূত্র বোঝার চেষ্টা করব। সূরার শুরু থেকে শেষ সম্পর্ক। সূরা আনাম শুরু হয়েছে এভাবে: প্রশংসা সবই আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তবুও অকৃতজ্ঞ লোকেরা তাদের রবের সঙ্গে শিরক করছে। আর সূরার শেষের দিকে একশো বাষট্টি থেকে একশো তেষট্টি নং আয়াতে বলা হল, বলো, আমার নামাজ, আমার সকল ভালো কাজ, কুরবানি, আমার জীবন, আমার মরণ সবই মহাবিশ্বের অধিপতি আল্লাহর জন্য, তার কোনো অংশীদার নেই। অর্থাৎ সূরার শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর একত্ববাদের নির্দেশ এবং তার সাথে শিরক করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হল সূরা মাইদা। সূরা মাইদার একেবারে শেষে বলা হয়েছে, মহাকাশ, পৃথিবী ও সেসবের মাঝে যা আছে সব কিছু আল্লাহর রাজত্বের অধীন, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান।
অনুরূপ আলোচনাই আমরা সূরা আনামের শুরুতে দেখতে পাই। প্রশংসা সবই আল্লাহর, যিনি মহাকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তবুও অকৃতজ্ঞ লোকেরা তাদের রবের সঙ্গে শিরক করছে। নবুয়ত প্রাপ্তির পর থেকেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজ শুরু হয়ে যায়। তিনি দিন রাত মক্কাবাসীদের এক আল্লাহর দিকে আহ্বান জানাতে থাকেন, কিন্তু মুশরিকরা সত্যপথ থেকে মুখ ফিরিয়ে নেয়। তারা নবীজিকে নানাভাবে হেয় করতে লাগল। কখনো কবি, কখনো জাদুকর, আবার কখনো বা মিথ্যাবাদী, এসব গুজব রটিয়ে দেয়। শুধু তাই নয়, কেউ ইসলাম গ্রহণ করলেই তার ওপর কুরাইশদের নানাবিধ জুলুম অত্যাচার শুরু হয়ে যেত। দিন দিন এই অত্যাচারের মাত্রা এতটাই বাড়তে লাগল যে এক সময় বেশ কজন সাহাবী আবিসিনিয়ায় হিজরত করতে বাধ্য হন। সেই কঠিন সময়ে আল্লাহর রাসূলকে সাহায্য সহযোগিতা করার মতো তেমন কেউ ছিল না। আল্লাহ তাআলা তাকে ধৈর্য ধারণ করার উপদেশ দিলেন এবং মনে করিয়ে দিলেন যে ধৈর্যের বিনিময়ে তিনি অন্যান্য নবীকেও বিজয় দান করেছিলেন। অবশেষে এক অস্বস্তিকর সময় পর মদিনায় আশার আলো জ্বলে ওঠে। মদিনার আউস ও খাজরাজ গোত্রের নেতারা ইসলাম গ্রহণ করেন এবং নবীজিকে মদিনায় সাদরে বরণ করে নেন। ধীরে ধীরে সেখানে মুসলিমদের সংখ্যা বাড়তে থাকে এবং একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকটি যুদ্ধ পরিচালনা করেন এবং অবশেষে মক্কা বিজয় সম্পন্ন হয়। আল্লাহ তার নবীকে দেওয়া ওয়াদা পূরণ করলেন। আল্লাহ এই সূরাটি সূরা আনআম নাজিল করে তৎকালীন মুশরিকদের হালচাল, তাদের নানান বিকৃতি ও অসারতা তুলে ধরেন। শিরক বন্ধ করে এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানান এবং তা না করলে কঠিন শাস্তির হুঁশিয়ারিও দেন। সেই সাথে মুসলিমদের জন্য আসন্ন বিজয়ের সুসংবাদও প্রদান করেন।
সূরা আনামের মূল বার্তাগুলোকে আমরা কয়েকটি প্রধান সেগমেন্টে ভাগ করতে পারি। এক, সকল নবী রাসূলের আহ্বান ছিল এক ও অভিন্ন, আর তা হল তাওহিদ বা আল্লাহর একত্ববাদ। সকল নবী রাসূলকেই আল্লাহ তাআলা এই সঠিক পথ, তাওহিদের পথ দেখিয়েছেন। দুই, আইন তৈরির কর্তৃত্ব একমাত্র আল্লাহর। আল্লাহর সত্তা ও তার ইনসাফপূর্ণ বাণী পাল্টে দেবার ক্ষমতা কারও নেই। নতুন করে আইন বানানোর ক্ষমতাও আর কাউকে দেওয়া হয়নি। তিন, তাওহিদ ও শিরকের দ্বন্দ্বের সার কথা হল এই ঘোষণা, আমার নামাজ, আমার যাবতীয় ভালো কাজ, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর জন্য। কোরআনের অল্প কিছু সূরা আলহামদুলিল্লাহ অর্থাৎ আল্লাহর প্রশংসার মাধ্যমে শুরু হয়েছে। সূরা আনাম সেগুলোর একটি। অন্য সূরাগুলো হল সূরা ফাতেহা, সূরা কাহাফ, সূরা সাবা এবং সূরা ফাতির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের প্রথম সাতটি সূরা, মতান্তরে সাতটি দীর্ঘ সূরা আঁকড়ে ধরে, সে জ্ঞানী। চিন্তা ও প্রভাব। এই সূরা আমাদের শেখায় সকল ক্ষেত্রে আল্লাহর বিধান মেনে নেয়া এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু অবতীর্ণ হয়েছে তার প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করা।
এবার আমরা সূরা আনআমের প্রতিপাদ্য বা সেন্ট্রাল থিম এবং আয়াতভিত্তিক একটি সংক্ষিপ্ত চিত্র তুলে ধরব। সেন্ট্রাল থিম: আল্লাহর একত্ববাদের বিস্তারিত আলোচনা, মুশরিকদের নানান কুসংস্কার, তাদের অসার যুক্তিতর্ক এবং তাদের অবশ্যম্ভাবী করুণ পরিণতি। মূল বিষয়বস্তু। এক, তাওহিদ। মহাকাশ ও পৃথিবী এবং এগুলোর মধ্যে যা কিছু আছে, আল্লাহ সে সবকিছুর একমাত্র মালিক। আর নিয়ম তো এটাই, মালিকের আদেশ অনুযায়ী গোলামরা চলবে। দুই, রিসালাত। রাসূল পাঠিয়ে আল্লাহ আগে মানুষকে সতর্ক করেন, বারবার তাগিদ দেন এক আল্লাহর ওপর ঈমান আনার। এরপরও যারা ঈমান আনে না, তাদের ওপর তখন আযাব পাঠান। তিন, মুশরিকদের কর্ম। মুশরিকরা নিজেদের মন গড়া নিয়মনীতি তৈরি করে, হালালকে হারাম করে, আবার হারামকে হালাল বানায়, আর এসব মন গড়া রীতিকে আল্লাহর আইন বলে চালিয়ে দেয়। চার, পরিণতি। কিয়ামতের দিন মুশরিকদেরকে শক্ত করে ধরা হবে। তখন তারা বলবে, আল্লাহর কসম, আমরা কখনো শিরক করিনি। এভাবে মিথ্যা বলেও তারা পার পাবে না, বরং পাবে কঠিন শাস্তি।
আয়াত এক থেকে ষোলো। দুনিয়ার সব কিছুর একমাত্র মালিক আল্লাহ তাআলা, তাই ইবাদাত পাবার যোগ্য কেবল তিনিই। আয়াত সতেরো থেকে বত্রিশ। সত্যের ব্যাপারে অবিশ্বাসের পরিণতি এবং জাহান্নাম দেখে কাফিরদের তীব্র অনুভূতি ও আফসোস। আয়াত তেত্রিশ থেকে পঞ্চাশ। ইসলাম গ্রহণ করতে আল্লাহ কাউকে জোর করেন না, হিদায়াত আল্লাহর ইচ্ছাধীন। গোমরাহি সত্ত্বেও দুনিয়ায় প্রাচুর্য লাভ করা মূলত আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা ও বিপদের সংকেত। আয়াত একান্ন থেকে সাতষট্টি। আল্লাহর ইচ্ছায় কাউকে পথ দেখালে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সব রকম বিপদ থেকে একমাত্র তিনিই রক্ষা করেন।
আয়াত আটষট্টি থেকে তিরাশি। উপকার কিংবা ক্ষতি করার কোনো ক্ষমতা মূর্তির নেই, তাই সেগুলোকে ভয় পাওয়া নিরেট বোকামি। এই অংশে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের যুক্তিনির্ভর দাওয়াতের কথাও এসেছে।
আয়াত চুরাশি থেকে নিরানব্বই। মৃত্যুর পর আল্লাহর সামনে মানুষ একাকী হাজির হবে, যেভাবে জন্মের সময় সে একা এসেছিল। এখানে অনেক নবীর নাম উল্লেখ করে তাওহিদের ধারাবাহিকতা বোঝানো হয়েছে। আয়াত একশত থেকে একশত উনিশ। কোরআন না মানলে মানুষের নিজেরই ক্ষতি। মুশরিকদের বাতিল উপাস্যদের গালি দেওয়া যাবে না, কারণ এর জবাবে তারাও অজ্ঞতাবশত আল্লাহকে গালি দিয়ে বসতে পারে। আয়াত একশত কুড়ি থেকে একশত উনচল্লিশ। অতীতের জালিম জাতিদেরকেও আল্লাহ দুনিয়ায় ক্ষমতা দিয়েছিলেন, আর নবীদের মাধ্যমে আল্লাহ তাদেরকে সতর্ক করেন। সতর্ক না করে আল্লাহ সাধারণত শাস্তি দেন না।
এই অংশে গবাদি পশু সংক্রান্ত মুশরিকদের কুসংস্কারের বিস্তারিত বর্ণনা রয়েছে। আয়াত একশত চল্লিশ থেকে একশত সাতচল্লিশ। নিজেদের মন গড়া আইনে কোনটা হালাল আর কোনটা হারাম মুশরিকরা সেসব নিজেরাই ঠিক করে নিত, এসবের খণ্ডন করা হয়েছে। আয়াত একশত আটচল্লিশ থেকে একশত তেপ্পান্ন। মমিন কখনো কাফিরদেরকে অনুসরণ করতে পারে না। শুধু ঈমান আনলেই চলবে না, সাথে ভালো আমলও করতে হবে। আল্লাহ কিছু মৌলিক বিষয়ে নির্দেশনা দিয়েছেন। আয়াত একশত চুয়ান্ন থেকে একশত পঁয়ষট্টি। কোরআন একটি পরিপূর্ণ জীবন বিধান। আল্লাহর পথই সরল পথ। প্রত্যেকে তার কাজের জন্য নিজেই দায়ী থাকবে। আল্লাহর সন্তুষ্টির জন্যই সকল ইবাদাত হওয়া উচিত, এই ঘোষণা দিয়ে সূরা শেষ হয়েছে।
এই সূরা থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ কেস স্টাডি এবং কিছু গভীর চিন্তার খোরাক পাই। মানুষ যখন দিনের পর দিন আল্লাহ ও তার বিধানকে প্রত্যাখ্যান করে, তখন তার ফলাফল হয় খুবই ভয়াবহ। এদের অন্তরের ওপর তখন আল্লাহ পর্দা টেনে দেন, ফলে এদের চিন্তা শক্তি নষ্ট হয়ে যায়। এরা সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা হিসাবে ধরতে পারে না। ফলে এরা হয়ে ওঠে আরও বেপরোয়া, আরও উদ্ধত। খেয়াল করলে দেখবেন, দুনিয়াতে বাতিলপন্থীদের গলার আওয়াজই বেশি চড়া হয়। অহংকারে এদের মাটিতে পা পড়ে না। ভুল করার পর এরা কোনোভাবেই সেখান থেকে ফিরে আসে না, নিজেদের ভুলও কখনো স্বীকার করে না। তাই আমাদের নিজেদের সাবধান হওয়া ভীষণ প্রয়োজন। কোনো ভুল হয়ে গেলে সেটা স্বীকার করে নিতে যেন আমরা সংকোচ না করি, অহংকারের বশে সত্যকে যেন অস্বীকার করে না বসি। এই সূরার একশো ষোলো নং আয়াতে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, তুমি যদি দুনিয়ার বেশিরভাগ লোকের কথা মতো চলো, তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে সরিয়ে ভুল পথে নিয়ে যাবে। তারা কেবল আন্দাজ অনুমানের অনুসরণ করে আর কেবল ধারণা করে কথা বলে। হাল আমলে দুনিয়ার প্রায় সব দেশেই গণতন্ত্র প্রচলিত, যার মূল কথা হল সংখ্যাগরিষ্ঠের মতামত। দেশের বেশিরভাগ লোক যেটার পক্ষে মত দেবে সেটাই আইন হিসেবে বাস্তবায়ন হবে। সংসদে একটি নির্দিষ্ট সংখ্যক সদস্য কোনো বিষয়ে একমত হলেই তা আইন হয়ে যায়। অথচ আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলছেন, বেশিরভাগ লোক আন্দাজ অনুমানের অনুসরণ করে। তাই অধিকাংশের মতামত কখনো ঠিক বেঠিকের চূড়ান্ত মাপকাঠি হতে পারে না। যদি মূর্খরা একজোট হয়ে কোনো সিদ্ধান্ত নেয় এবং তা বাকিদের ওপর চাপিয়ে দেয়, তবে তা কল্যাণের পরিবর্তে অকল্যাণই বয়ে আনবে। তাহলে সমাধান কি? পথের দিশা রয়েছে কুরআন এবং সুন্নার মাঝে। কুরআনের আলোকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবিগণ যেভাবে একটি আদর্শ সমাজ ও রাষ্ট্র গড়ে তুলেছিলেন, আমাদেরকেও সেভাবেই এগোতে হবে।
অনেকে প্রশ্ন করতে পারেন, ইসলামী শাসন ব্যবস্থা যদি এতই ভালো বা শ্রেষ্ঠ হয়, তাহলে সেই ব্যবস্থা কালক্রমে দুর্বল হয়ে পড়ল কেন? এর উত্তরটাও সহজ। ইসলামী ব্যবস্থা দুর্বল হওয়ার পেছনে কিন্তু ইসলামী আইন বা সিস্টেম দায়ী নয়, বরং দায়িত্বশীলদের উদাসীনতা, ব্যক্তিগত স্বার্থ এবং নৈতিক অবক্ষয়ই এর প্রধান কারণ। অন্যদিকে গণতন্ত্র এমন এক ব্যবস্থা যেখানে ভালো মানুষ ক্ষমতায় গেলেও অনেক সময় সিস্টেমের মার প্যাচে তারা সঠিকভাবে কাজ করতে পারেন না, অথবা ব্যবস্থার ত্রুটির কারণে জনকল্যাণের পরিবর্তে ভিন্ন কিছু ঘটে। সম্মানিত দর্শক, এই ছিল সূরা আনআমের ওপর আমাদের আজকের বিস্তারিত আলোচনা। এই সূরাটি তৌহিদের মৌলিক নীতি, শিরকের ভয়াবহতা এবং আল্লাহর বিধান অনুসরণের গুরুত্ব অত্যন্ত জোরালোভাবে তুলে ধরে। আশা করি এই আলোচনা থেকে আমরা সকলে উপকৃত হতে পেরেছি। আল্লাহ আমাদের সবাইকে কুরআন বোঝার, অনুধাবন করার এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানান। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কুরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।